পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দুই চোখে দেখব চাঁদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আজ রান্না করব রেস্টুরেন্ট স্টাইলে বুটের ডাল ভাজি কিংবা ভুনা। তো দেখুন, এখানে আমি মোটামুটি 100 গ্রামের মতো বুটের ডাল নিয়েছি। আর ডালটাকে আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আলু গাজর কেটে নিয়েছি, একটা বড় আলুর অর্ধেক আলু আর একটা গাজর থেকে প্রায় 4 ভাগের 1 ভাগ গাজর নিয়েছি কেটে। তারপর দেখুন, এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা। আর এখানে নিয়েছি একটা টমেটো আর 2টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর টমেটোর কিন্তু মাঝখানের যে বিচির অংশটা ওইটুকু আমি ফেলে দিয়ে তারপর টমেটোটা কেটে নিয়েছি। আর টমেটোর যে বিচির অংশটা এটা অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু ডালটা একটু টক টক লাগবে, ভাজি ডাল। তো এখান দেখুন, আমি বুটের ডালগুলো একটু সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য কিন্তু একটু পানি আর লবণ দিয়ে আমি ডালটাকে ভালোভাবে মোটামুটি আধা ঘন্টা সিদ্ধ করে নিব। কেননা ডালটা ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে বলবো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেস্টুরেন্টের ডাল ভাজি কেন এতটা টেস্ট হয় সেই টিপসটুকু আপনাদেরকে বলে দিব।
আর ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন একটু ভিডিও স্ক্রিপ্ট, তো ওইটা কিন্তু আমার মেয়ে আয়েশার মাদ্রাসার ক্লাস পার্টির একটা অংশ ছিল। তো আমার বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে ছেলের ক্লাস পার্টির কিছুটা ভিডিও শেয়ার করেছিলাম। তো মেয়ের আবদারে আজকের ভিডিওতে মেয়ের ক্লাস পার্টির একটু অংশ অ্যাড করে দিয়েছি। আশা করি আপনারা কিছু মনে করবেন না। তো দেখুন, আমি এখানে সামান্য লবণ দিয়ে পানি দিয়ে এটাকে মোটামুটি আধা ঘন্টার মতো সিদ্ধ করে নেব। আর আমার আপু ভাইয়াদেরকে বলবো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন। এই তো দেখুন, বুটের ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এটা এখন আমি নামিয়ে রান্না করব এখন। তো এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি দিয়ে দিব দুটা শুকনো মরিচ। আর যে কোনো ভাজি কিংবা রান্নায়, ধরেন মাংস জাতীয় রান্নায় দুইটা শুকনা মরিচ দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়। তারপর দিয়েছি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা পাঁচ ফোড়ন খেতে পারেন না তারা এখানে শুধু জিরা দিয়েও দিতে পারেন। তো আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নের ফ্লেভার কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার মতো কে কে আছেন এরকম পাঁচ ফোড়ন খেতে ভালোবাসেন? তারপর দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব ওই যে বেটে রাখা আদা বাটা আর রসুন বাটা। আমি কিন্তু আজ বেশ 2 দিন যাবৎ একটু অসুস্থ। অসুস্থ বলতে যখন শীতকাল আসে তখন এই সমস্যাটা আমার হয় যে সাইনোসাইটিসের একটা ব্যথা আছে, ওইটা আমার দেখা দেয়, মাথা ব্যথা বেড়ে যায় প্রচুর, মানে ঠান্ডা সহ্য করতে পারি না। কিন্তু কিছু করার নেই, ঠান্ডা সহ্য করতে না পারলেও কিন্তু সকালবেলা উঠতেই হয়, নামাজ পড়তে হয়, বাচ্চা স্কুলে যাবে ওদেরকে রেডি করে দিতে হয়। আর এখন তো বাচ্চাদের পরীক্ষা চলছে, যার জন্য আরেকটু মানে কষ্টটা বেড়ে গেছে। মানে সকালবেলা উঠে ওদেরকে না দিলে ডেকে তাহলে কিন্তু সকালবেলা একটু পড়লে দেখা যায় পড়াটা মনে থাকে। তো আমার একটু সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখুন আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি একটু পানি দিয়েছি, একটু লবণও দিয়েছি। দিয়ে এখানে এখন এক এক করে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আবারও একটু লবণ দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে একটু কষিয়ে এখানে এখন যে কেটে রাখা সবজিগুলো সবগুলো অ্যাড করে দিব।
তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করে কিংবা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে কোনো বিষয়েই ধরেন আমরা যারা মানুষ, আমাদের যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তার নিকট সমর্পণ না করব, ততক্ষণ কিন্তু যত কিছুই বলেন, টাকা পয়সা ধন দৌলত যাই হোক না কেন, কোনো না কোনো দিকে একটা অশান্তি লেগেই থাকে। আর এখন দেখুন এখানে যে আপনাদেরকে বলে দেই গোপন যে টিপস, ওইটা হচ্ছে আমরা মুরগির মাংস বলেন, গরুর মাংস, খাসির মাংস যাই রান্না করি না কেন, রান্নার পর কিন্তু পাতিলের নিচে এই যে ঝোল, আলু ঝোল একটু আধটু থেকে যায়, তো ওইটুকু ফেলে না দিয়ে এইভাবে বক্সে উঠিয়ে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এবং এইভাবে ডালটা রান্না করলে কিন্তু একদম হোটেল স্টাইলের ডালটা হবে। তো দেখুন এখানে আমার যে আপনাদেরকে গোপন টিপসটা এটাই যে হোটেলের ডাল কিন্তু শুধুমাত্র এই জন্যই এতটা টেস্ট এবং মজা হয়। ওরা কিন্তু সারাদিনের যে খাওয়া দাওয়ার পর মাংসের ঝোলটুকু বেঁচে যায়, ওইটুকু কিন্তু ফেলে দেয় না। ওইটুকু দেখা যায় সকালবেলা ডাল ভাজি, তারপর যে কোনো ভাজি, মুগ ডাল ওগুলোতে দিয়ে দেয়। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ডাল রান্নার পর দেখুন লুকটা কেমন হয়েছে, ডাল ভাজি যাই বলেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।